বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, ছোট্ট বাবা মামনিরা? আশা করছি মালিকের অশেষ দয়ায় সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় অনেকটা ব্যস্ততার মধ্যে বেশ ভালো আছি। যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি উপভোগ করছেন তাদের সুস্থতা কামনা করে নতুন দিনের নতুন আরেকটি গল্প নিয়ে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে চলে আসলাম। আশা করছি বরাবরের মতো আমার সকল প্রিয় আপুদের কাছে আমার আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবার কাছে অনেক বেশি সরি চেয়ে নিচ্ছি। জানেন তো, বড় ছেলেটা এবার এইচএসসি পরীক্ষার্থী, আর পরীক্ষাটাও শুরু হয়ে গেছে, যার জন্য বাবার শাসন আর মায়ের আদরের রোল প্লে করতে করতে কখন যে দিন রাত পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। চ্যালেঞ্জিং সময় পার করছে আমার দুইটা ছেলেই। সবাই ওদের জন্য দোয়া করবেন, আর আমি চেষ্টা করছি এখন ওদেরকেই বেশিটা সময় দিতে, যার কারণে আমার সকল প্রিয় আপুদের ভিডিওগুলো শুধুমাত্র চালিয়ে রেখে ফুল ওয়াচ করে দিচ্ছি, কমেন্ট করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে সরি। কি বলবো বলেন, আসলে সময়টাই এরকম যাচ্ছে। আর আমার কাছে মনে হয় একটা ভিডিওতে কমেন্ট করতে গেলে ভিডিওটা ভালো করে দেখে মন দিয়ে তার কথাগুলো শুনে অনেকটা ভালোবাসা নিয়ে একটা কমেন্ট না করতে পারলে কেন যেন মনের সেই তৃপ্তিটা আমি পাই না। ওই একটু শর্টকাট কমেন্ট করে দিলে হয়তো বা হতো, কিন্তু ওইটা আমি আবার মনে শান্তি পাই না। আর এই মনের শান্তি খুঁজতে গিয়ে আমার আপুদের ভিডিওতে কমেন্টটাই করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আবারও বলছি সরি সরি সরি। সকল আপুরা আমার এই সমস্যাটা অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওগুলো রেগুলার কাজের ভিডিও দিতে পারছি না, হয়তোবা দেখা গেল একদিন ভিডিও করছি, 2 দিন পর বা 3 দিন পর ওই ভিডিওটা তৈরি করে ছাড়তে হচ্ছে।
সবাই খুব ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখছেন, তার জন্য আমি অনেকটাই কৃতজ্ঞ। আপনাদের কৃতজ্ঞতা বলে প্রকাশ করতে পারবো না। আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন এই অল্প সময়ে, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় এই চ্যানেলটার উসিলায় আপনাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। তারপর বানিয়ে নিয়েছিলাম একটু ম্যাঙ্গো পুডিং। এই পুডিংয়ের ফুল ডিটেলস রেসিপিটি আমার কুকিং চ্যানেল সিম্পল কুকিং স্টুডিওতে দেওয়া আছে। আপনারা চাইলে এই ভিডিওটা শেষ করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আসলে দুইটা চ্যানেলে সময় দিতে পারছি না, তো ওই চ্যানেলে ভিডিওগুলো একদমই কম ছাড়া হচ্ছে। আর ইউটিউব তো আর এমনি এমনি আমাকে ইমপ্রেশন দিবে না, তো যার জন্য ইমপ্রেশনও কম দিচ্ছে, সাবস্ক্রাইব তো আসছেই না, ভিউজও আসছে না। আশা করব এই ম্যাঙ্গো পুডিংটা আপনারা ট্রাই করে দেখবেন। সত্যি আপুরা অনেক সুস্বাদু হয়েছিল, আলহামদুলিল্লাহ। ছেলেরা তো একদম চেটে পুটে খেয়েছে। আপনারাও কিন্তু আমাকে জানাবেন ম্যাঙ্গো পুডিংটা খেয়ে এর স্বাদটা কেমন। তারপর আজকে কিছু গরম মশলা রেডি করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আগেও আমার ভিডিওগুলো দেখেছেন, তাদের যদি কোনো একটি অংশ আমার এই ভিডিওর ভালো লেগে যায়, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা ছুটতে চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। গরম মশলা তৈরি করতে আমি সব সময় প্রতিটা মশলা ভালোভাবে ভেজে নেই। আর আমার মনে হয় প্রতিটা মশলা একসাথে ভাজলে কোনো মশলা একটু কম ভাজা হয়, কোনো মশলা একটু বেশি ভাজা হয়, যার জন্য আমি আলাদা আলাদা করেই ভেজে তারপরে ব্লেন্ড করি। এই যে ব্লেন্ড করে তারপর মিশিয়ে নিই। আর আমি চেষ্টা করি সব সময় মশলাগুলো একটা এয়ারটাইট কাচের ঝাড়ে সংরক্ষণ করতে।
ভিডিওর এ পর্যায়ে আমি একটা মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। দিলরুবা হ্যাসেল থেকে আপু লিখেছে, চমৎকার ভিডিও শেয়ার করেছো আপু। কাঁঠালের বীজের ভর্তা অনেক লোভনীয় হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু। সত্যি কাঁঠালের বীজের ভর্তাটা খেয়েও অনেক তৃপ্তি পেয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর আরেকটা আপুর কমেন্ট পড়ছি। ফারহানা ব্লগস থেকে আপু লিখেছে, মাশাআল্লাহ, আকাশটা অনেক সুন্দর লাগছে। মিল্কশেক, চুলা পরিষ্কার করা সব মিলিয়ে ভিডিওটি সুন্দর হয়েছে আপু। মিল্কশেকটা আমার ছোট ছেলে বানিয়েছিল, আলহামদুলিল্লাহ খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আর আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসার কারণেই আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। হয়তো বা আল্লাহর ইচ্ছা থাকলে একদিন গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। সবাই দোয়া করবেন। আর অবশ্যই আমার বড় ছেলেটার পরীক্ষা চলছে, তার জন্য কিন্তু বিশেষ বিশেষ করে দোয়া করবেন, বুঝতে পারলেন তো? অবশ্যই দোয়া করবেন, কেউ মিস করবেন না। অবশ্যই এ পর্যন্ত অনেকেই দোয়া করেছেন আমার ছেলেদের জন্মদিনের জন্য, সবাই অনেক অনেক শুভকামনা জানিয়েছেন। আসলে এই দোয়াগুলো একদম নিঃস্বার্থ মনে হয়। কাছের মানুষগুলো অনেক সময় সার্থকতার কাছে হার মানে, কিন্তু এই সম্পর্কগুলো নিঃস্বার্থভাবে সব সময় অটুট থাকে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গরম মশলাটা রেডি করে নিয়েছি। আর যেহেতু আমি আলাদা আলাদা করে ব্লেন্ড করেছিলাম, তার জন্য বোতলেও ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হলুদের গুঁড়াটা রিফিল করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমার খুব পছন্দের আরেকটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আপু লিখেছে, চিলি ফ্লেক্স, আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা দারুণ। ব্যানানা মিল্কশেক আমার ছেলের মাঝে মাঝে করে, আমার ছোট ছেলেটাও খুব পছন্দ করে আপু। সুন্দর করে চুলা পরিষ্কার করে নিলে। সন্ধ্যার আকাশ অসাধারণ। তোমার জন্য অনেক দোয়া রইল আপু, ভালো থেকো সব সময়। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। সব সময় সাবধানে থাকবেন আপু। আসলে আমাদের এই আপুদের সাথে আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে।
এখন আমি ভিডিওতে সময় দিতে পারছি না ঠিকই, কিন্তু মন থেকে খুবই কষ্ট লাগে আপনাদের কথাগুলো শোনার জন্য, মন দিয়ে ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি মরিচের গুঁড়াটাও রিফিল করে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে আমার আরেকটি প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। মুক্তি ব্লগস কিচেন থেকে আপু লিখেছে, লাইক দিয়ে শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু। আপু আরও লিখেছে, কাঁঠালের বিচির ভর্তা আমার খুব পছন্দ। তাই নাকি? খেতে চলে আসুন। মায়ের পাঠানো কাঁঠালের বিচি অনেক রয়েছে, অবশ্যই করে খাওয়াবো। আপু লিখেছে, ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখে নিলাম। অনেক অনেক ভালোবাসা রইল আপু আপনাদের জন্য। আমার সকল আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালোবাসা দেয়, এই ভালোবাসার কারণেই তো আমাদের এই অটুট সম্পর্ক, অটুট একটা বন্ধন, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো মশলা রিফিল করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মশলার জারগুলো আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।